জুলাই বিপ্লবের পরবর্তী এই বৈষম্যহীন বাংলাদেশে এরকম বৈষম্যের নির্বাচন কমিশন থেকে সূত্রপাত হবে। আমরা বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ তথা সারা বাংলাদেশের সাধারণ নাগরিক হতাশাগ্রস্ত হয়েছি। আমরা অবিলম্বে নির্বাচন কমিশনের এই হটকারী এবং কেলেঙ্কারি এবং আপনার আলোচিত সমালোচিত এই সিদ্ধান্তকে ফিরে আসতে হবে এবং যারা দেশের জন্য, দেশের মানুষের জন্য জুলাইয়ের জন্য আন্দোলনে শরিক হয়েছিল, যারা দীর্ঘদিন থেকে দেশের মানুষের জন্য কাজ করেছে, আমাদের বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ সহ আম জনতা, জাস্টিস ডেভেলপমেন্ট পার্টি, এরকম যারা ত্যাগী পার্টি আছি, সকলের নিবন্ধন নিশ্চিত করে তারপর আমরা ফিরে যাব।
যে আপনাদের দলের নাম বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ, তা আপনাদের মূল নীতিগুলো একটু শুনতে চাই।
বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য আজীবন আপ্রাণ চেষ্টা করা যাবে। বেকার মুক্ত রাষ্ট্র গঠনের স্বপ্ন আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। দেশের কৃষক, শ্রমিক, জনতা থেকে শুরু করে প্রত্যেকের ভাগ্য উন্নয়নে আমরা কাজ করে যাব। শুধু তাই না, বাংলাদেশের যত অবকাঠামো আছে, স্বাস্থ্য খাত, শিক্ষা খাত থেকে শুরু করে প্রত্যেকটি খাতের ব্যাপক উন্নয়ন সাধিত করতে পারবো আমরা ইনশাআল্লাহ। যোগাযোগ ব্যবস্থাকে সর্বোচ্চ উন্নয়নের শিখরে বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ যদি নিবন্ধন হয়ে দল ক্ষমতা আসে, তাহলে এই দেশের উন্নয়নে আমরা অগ্রণী ভূমিকা পালন করে যাব ইনশাআল্লাহ। নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনারকে বলবো, অবিলম্বে আপনি একটু নিচে এসে দেখুন কতগুলো দল না খেয়ে জীবন মরণের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। আপনি অবিলম্বে নিচে নেমে আসুন, আমাদের অবস্থা পর্যবেক্ষণ করুন এবং অবিলম্বে এখানে এসে নিবন্ধনের ঘোষণা দিয়ে যান। অন্যথায় দেশের অবস্থা সংকটাপন্ন হওয়ার আগেই আপনি সিদ্ধান্ত নিতে ভুল করলে দেশের জনগণ সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আপনারা কি
আমাদের দাবি, আমাদের দাবি, নিবন্ধন, নিবন্ধন, বিবিএমপি, বিবিএমপি, বাংলাদেশ বেকার মুক্তি পরিষদকে, বাংলাদেশ বেকার মুক্তি পরিষদকে, বাংলাদেশ বেকার মুক্তি পরিষদকে। আর কোন টালবাহানা চলবে না, চলবে না। নিবন্ধন নিয়ে বৈষম্য চলবে না, চলবে না। আর কোন টালবাহানা চলবে না, চলবে না। আর কোন বৈষম্য চলবে না, চলবে না। নিবন্ধন নিয়ে টালবাহানা চলবে না, চলবে না।
একটু জানি, EC র পক্ষ থেকে আপনাদেরকে সবশেষ কি বলেছিল?
EC র পক্ষ থেকে এখন পর্যন্ত আমাদেরকে কিছু জানানো হয়নি অফিসিয়ালি।
আচ্ছা, আপনারা কি সব শর্ত পূরণ করেছেন?
আমরা সকল শর্ত পূরণ করে এখন পর্যন্ত যতগুলো দল নিবন্ধন পেয়েছে, আমরা 100% শিওর করে বলতে পারি, সকলের যদি তদন্ত করা হয় শতভাগ শর্ত কেউ ফিল আপ করেনি, এটা বুকে হাত দিয়ে বলতে পারি।
আমরা শতভাগ শর্ত পূরণ করেছি, কিন্তু মাঠ পর্যায়ে বিভিন্ন ওই উপসচিব বিভিন্ন কর্মকর্তা গিয়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দের কাছ থেকে ঠান্ডা পানির নেশায় রিপোর্ট খারাপ দিতে পারে, সেটা আমরা বলতে পারি না। কারণ আমাদের কাছ থেকে মিষ্টি খাওয়ার টাকা চাওয়া হয়েছিল, আমাদের উপজেলা জেলা থেকে খাম চাওয়া হয়েছিল। তদন্ত কর্মকর্তারা যদি উপজেলা জেলায় গিয়ে নিবন্ধ তদন্ত করার নামে যদি তারা খাম চায়, তাহলে এরকম তদন্ত বাংলার এই বৈষম্যহীন বাংলাদেশ আমরা চাই না। এদের সকল এই দুর্নীতিগ্রস্ত মাঠ পর্যায়ের তদন্ত করেছে, এদেরকে দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। জাতীয় লীগ কিভাবে নিবন্ধনের প্রাথমিক সারিতে আসে, এই সুপারিশ কোন কমিশনার করেছে, তার মুখের চেহারাটা আমরা একবার দেখতে চাই এবং তাকেও এই আইনের আওতায় আনতে হবে। শুধু তাই না, বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ দায়িত্বহীন ঘন্টা বলতে চায়, যদি কোনোভাবে কালক্ষেপণ করে দীর্ঘ 3 মাস থেকে নিবন্ধনের কথা বলে বলে যে নাটকের প্ল্যাটফর্ম আপনারা সাজিয়েছেন, বাংলাদেশের জনগণ, তৌহিদি জনতা এই নাটককে মঞ্চস্থ করতে দিবে না। অবিলম্বে বাংলাদেশে একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য নিরপেক্ষ দলগুলোকে, সত্য দলগুলোকে, একনিষ্ঠ দেশপ্রেমিক দলগুলোকে নিবন্ধন দিয়ে আপনি নির্বাচনের দিকে আগাবেন, অন্যথায় দেশকে আপনি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। সারা বাংলাদেশ আপনার দিকে তাকিয়ে আছে। আপনি এই বৈষম্যহীন বাংলাদেশে জুলাই বিপ্লবের পরে আপনি এই দেশে এসে এই কমিশনারে বসে আপনি আমাদের সাথে বৈষম্য করতে পারবেন না।
না।
আপনারা প্রথম পর্যায়ে জাতীয় লীগকে ঘোষণা দেওয়ার কথা বলার পরে যখন দেখছেন এদের সমস্যা, আপনাদের কর্মকর্তা দুর্নীতি করে এদেরকে সিরিয়ালে নিয়ে এসেছে, তারপরে আপনারা চোরের মতো করে জাতীয় লীগকে বাদ দিতে বাধ্য হয়েছে। কেন জাতীয় লীগকে আনলেন, আবার কেন বাদ দিলেন, এর জবাব কমিশনারকে দিতে হবে।
দিতে হবে।
জাতি এই কমিশনারের কাছ থেকে জবাব চায়।
চাই।
আপনি জাতীয় লীগকে নিয়ে এসেছেন, আবার বাদ দিলেন, এর কারণটা জানতে চাই। বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ তথা জাস্টিস ডেভেলপমেন্ট আম জনতার তারেক বাইচো আমরা যুগপৎ আন্দোলনে শরিক ছিলাম। অবিলম্বে প্রধান নির্বাচন কমিশনারকে বলবো, আপনি নিচে নামুন, জনগণের আর্তনাদ শুনুন, তারেক ভাইয়ের ক্ষুধার্ত অসুস্থ লোকটার মুখের দিকে তাকিয়ে দেখুন, দেশের মানুষ আজ আমাদের দিকে তাকিয়ে আছে। আপনারা এসি রুমে বসে কি করছেন, কি ফোন দিয়েছেন, জনগণ ভালো করে বুঝতে পেরেছে। আপনি নিচে নামুন, আমাদের কথা শুনুন, দাবি মেনে নিন, সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।